সুন্দর কালেকশনের মধ্যে
হ্যাঁ,
তো ম্যাডাম আজকে নতুন কি কালেকশন এসছে?
এসেছি, তাই না? এই যে দেখতেই পাচ্ছেন একেবারে ভীষণ সুন্দর ছাপার শাড়ি চলে এসেছে। প্রত্যেকটা ভ্যারাইটিস আলাদা আলাদা রকমের ডিজাইন ভীষণ সুন্দর রয়েছে। প্রত্যেকটা কিন্তু একদম আলাদা আলাদার উপরে রয়েছে। আর প্রত্যেকটা দেখুন কত সুন্দর ক্যাটলগের ওপর রয়েছে। প্রত্যেকটা জিনিস একটু দেখিয়ে দে না,
এই দেখুন কালার কম্বিনেশন গুলো দেখুন আপনারা, প্রত্যেকটা কালার আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা।
দেখতেই পাচ্ছেন। হ্যাঁ,
এরকম বাটিকের মধ্যে চাই বাটিকের মধ্যেও পেয়ে যাবেন, এরকম লাইট কালারের মধ্যে চাই লাইট কালারের মধ্যে পেয়ে যাবেন, এরকম সিঙ্গেল সিঙ্গেল।
এটা কিন্তু এবার নতুন কিছু এসেছে, তাই না?
হ্যাঁ
ভীষণ সুন্দর। আর প্রত্যেকটা কালারের ওপর আলাদা আলাদা করে দেখুন, প্রত্যেকটা আলাদা আলাদা ক্যাটলগ দেওয়া রয়েছে, প্রত্যেকটার ভেতরে আলাদা আলাদা ক্যাটলগ রয়েছে। দেখে হয়তো আপনাদের মনে হতে পারে যে এগুলো প্রত্যেকটা একই রকম, কিন্তু না, এগুলো কিন্তু ক্যাটলগ রয়েছে। এখানে ঠিক এরকম কালারের ওপর কম্বিনেশন করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা জিনিসগুলো কিন্তু অনেকটা সুন্দর এসেছে, তাই না বল? এবার ছাপার শাড়ির কালেকশন ভীষণ সুন্দর এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর তার জন্য কি করতে হবে বল, কি করতে হবে তার জন্য?
তার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটা চলছে ওটার মধ্যে আপনাকে কল করতে হবে। নাম আমি বলবো, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে eight one triple zero three four double one seven, এই নাম্বারে আপনি ডায়াল করুন।
হ্যাঁ বলো বলো বলো।
আর এই নাম্বারে আপনি ভিডিও কলের মাধ্যমে আপনি দেখতে পারেন।
একদম ঠিক, ভিডিও কলিং এর মাধ্যমেও কিন্তু এই জিনিসগুলো আপনার কাছে পেয়ে যাবেন। তারপরেও বল, আমরা কিন্তু একেবারে হোম সার্ভিস পর্যন্ত দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে আমাদের ওয়েবসাইট রয়েছে, কলকাতা কাউন্টার রয়েছে, ফেসবুক রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, যেখান থেকে চাইবেন সেখান থেকে কিন্তু এই সমস্ত জিনিসগুলো কি পারচেস করতে ওরা পারবে।
নিতে পারবে।
এখনো হয়তো জানিস তো এমন অনেকেই রয়েছে যারা বাড়িতে বসে ভাবে যে এই জিনিসগুলো আমরা নেব, যদি আমরা ঠকে যাই, আদৌ এই ভিডিওটা সত্যি কিনা, এরকম সবার ভেতরে একটা ইয়ে থাকে, কনফিউশন থাকে।
হুম হ্যাঁ
তার জন্য বলছি আমাদের প্রত্যেকটা লিঙ্ক রয়েছে দেওয়া, সেখানে গিয়ে চেক করে নেবেন আদৌ আমরা আছি, সত্যিতেই আছি। আর এই জিনিসগুলো সবকটাই আপনারা পাবেন। আর যেগুলো আমরা ভিডিওতে দেখাই, অনেকে কি ভাবে জানিস তো, যে এই যে ভিডিওটা করছি এই জিনিসগুলো আমাদের কাছে আছে কিনা। তা দেখ, যদি এক সপ্তাহের মধ্যে আসে তাহলে এগুলো পাওয়া যাবে, যদি এক মাস করে তাহলে থোড়েই পাবেন। তার জন্য কি করতে হবে, চটপট চলে আসতে হবে। হয় বিদ্যাসাগর টেক্সটাইল ব্যান্ডেলে আসুন, নইলে কলকাতাতে যান, নইলে ভিডিও কলিং অপশন রয়েছে, নাম্বারে ও বললো নাম্বারে কল করে ভিডিও কলিং করে কিন্তু এই জিনিসগুলো আপনারা পারচেস করতে পারেন। আমাদের ভিডিও কলিং এর জন্য একটা ছোট্ট স্লট বুকিং করতে হয়, আমরা ফোন করলে, আমাদের কাছে ফোন করলে আমরা সেই সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো, সেই অনুযায়ী করবেন, তাহলে জিনিসগুলো আপনারা পারচেস করতে পারবেন। আমাদের কাছে সিওডি পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। একটু কালেকশনগুলো দেখিয়ে দেই পাশে, যে প্রত্যেকটা ভ্যারাইটিস কেমন কি রয়েছে।
দেখুন এটা পিওর বাটিকের মধ্যে আছে, এরকম দুটো আছে, দুটো কিন্তু একদমই আলাদা কালারের মধ্যে আছে। তারপরে দেখুন এটা লাইট কালারের মধ্যে আছে, এখানে সিঙ্গেল ক্যাটলগ আছে, ক্যাটলগ এগুলো দেখতেই পাচ্ছেন, এরকম ওয়ান পিসের মধ্যে থাকবে, প্রত্যেকটা কালার কম্বিনেশন আলাদা থাকবে।
প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন রয়েছে, প্রত্যেকটা ভ্যারাইটিস ভীষণ সুন্দরের ওপর রয়েছে। আর সব থেকে বড় কথা কি জানেন, আমাদের কাছে নব্বই টাকা থেকে কিন্তু একদম ছাপার শাড়ি স্টার্টিং হয়ে যাচ্ছে। প্রতিটা ভ্যারাইটিস রয়েছে, ভীষণ সুন্দর কালেকশনের মধ্যে রয়েছে। ঝটপট চলে আসুন আর এই সুন্দর কালেকশনগুলো আপনার দোকানের কাছে নিয়ে চলে যান।
তো আজকে আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন।
আর কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু জানাতে একদম ভুলবেন না। তো ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম, নমস্কার।